নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে একদমই অন্যরকমভাবে লাউ রান্না করে দেখাবো। আপনারা একদিন এইভাবে লাউ রান্না করে খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো হয় আর একদম অন্যরকম স্টাইলে এই রান্নাটা আমি তৈরি করেছি। কিভাবে তৈরি করেছি সম্পূর্ণ ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আশা করছি রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি একটা বড় সাইজের লাউ ভালো করে ধুয়ে এরকম চিকন করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আরেকটু চিকন করেও কেটে নিতে পারেন। আর নিয়ে নিলাম বড় সাইজের একটা কাতলা মাছের মাথা। মাথাটাকে আমি খুব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন অল্প একটু হলুদ আর নুন দিয়ে ভালো করে মেখে নিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন হলুদ নুন মেখে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিলাম। মাছের মাথার একটা সাইড খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন অপর সাইডটিও ভালো করে ভেজে নিলাম। তেল ছেঁকে তুলে নিয়েছি। এখন আমি বাকি তেলটার মধ্যেই একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, হাফ টিস্পুন কালো জিরে, হাফ টিস্পুন আস্ত জিরে দিয়ে দিলাম। আর এখানে আমি বাটা মশলা নিয়ে নিয়েছি 2 টিস্পুন। এখানে আমি মৌরি, আদা আর কাঁচা লঙ্কা ভালো করে শিলনোড়ার মধ্যে বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন নুন। আমি এখানে একটা বড় সাইজের লাউয়ের সঙ্গে 1 চামচ মৌরি, 1 ইঞ্চ আদা আর 4টে কাঁচা লঙ্কা ভালো করে শিলনোড়ার মধ্যে বেটে দিয়ে দিলাম। এখন হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে মশলাটা ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা সবগুলো লাউ। লাউগুলি দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিলাম। এখন ঢাকা দিয়ে দেব 4 থেকে 5 মিনিটের জন্য। আর তখন অবশ্যই আপনারা গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন, তাহলে লাউটা খুব সুন্দরভাবে সেদ্ধ হবে। এখন আপনাদেরকে 4 মিনিট পর দেখাচ্ছি। দেখুন লাউ থেকে কিন্তু অনেকটাই জল বের হয়েছে আর অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো দিয়ে এইভাবে চামচটা দিয়ে একটু ভেঙে দিতে হবে। তারপর ভালো করে লাউয়ের সঙ্গে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিলাম। আবারও 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 1 মিনিট ঢাকা দিয়ে একটা বাটির মধ্যে সবটা লাউ নিয়ে নিলাম। এখন কড়াইটা ধুয়ে আবারও চুলায় বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 2 টিস্পুন সরিষার তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটা টমেটো কুচি, 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম মাঝখান থেকে ফেরে। এখন টমেটো পেঁয়াজ ভালো করে একটু কষিয়ে নেব। তারপর দিয়ে দেব লাউগুলো। আপনারা বাড়িতে একদিন হলেও এইভাবে মাছের মাথা দিয়ে লাউ রান্না করে খেয়ে দেখবেন, খেতে অসাধারণ হয়। একদিন তৈরি করলে এভাবে বারবার বানিয়ে খাবেন। এখন অল্প কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নেব।
মিশিয়ে 1 থেকে 2 মিনিট এভাবে রান্না করে নেব। তারপর গরম গরম একটা বাটির মধ্যে সার্ভ করে নেব। আর দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। চিনিটা দিলে একটু মিষ্টি মিষ্টি লাগে, খেতে বেশ ভালো লাগে। সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনাদের কাছে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।